কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি মিসাইল হামলার পর সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতিতে দেশটিতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ সতর্কতা জারি করেছে বাংলাদেশ সরকার। মঙ্গলবার নয় সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই জরুরি নির্দেশনা দেওয়া হয়, যেখানে প্রবাসীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে কাতারে অবস্থানরত সব বাংলাদেশি নাগরিককে জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়া এবং অযথা ঘোরাফেরা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হয়েছে। এই পরিস্থিতিতে কাতার সরকারের জারি করা যে কোনো নির্দেশনা বা বিবৃতি মেনে চলার এবং স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এতে আরও বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান পরিস্থিতি সংক্রান্ত যে কোনো ছবি বা ভিডিও আপলোড করা কাতারের প্রচলিত আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। তাই এ ধরনের কর্মকাণ্ড থেকে কঠোরভাবে বিরত থাকার জন্য সকল প্রবাসীকে পরামর্শ দেওয়া হয়েছে। কাতার প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তার স্বার্থেই এই নির্দেশনা জারি করা হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।